Hey guys, আজকের ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন। প্রথমে তোমরা এই দুটি ছবিকে খুব মন দিয়ে দেখো আর বলো তো এখানে ছবি দুটি মিলিয়ে ফুলের নামটি কি হবে? যদি তুমি সঠিক উত্তরটি গেস করে থাকো সবার আগে কমেন্টে লিখে জানাবে। এখানে প্রথম ছবিটি রয়েছে মা, দ্বিতীয় ছবিটি রয়েছে লতি। তো ফুলের নামটি হবে মালতী। আচ্ছা, এবার তোমরা এই তিনটি ছবিকে খুব মন দিয়ে দেখে বলো তো এখানে ফুলের নামটি কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে দো, দ্বিতীয় ছবিটি রয়েছে পা এবং তৃতীয় ছবিটি রয়েছে টি। তো এখানে ফুলের নামটি হবে দোপাটি। এখন তোমরা এই দুটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে ফুলের নামটি কি হবে? উত্তরটি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো সাপ, দ্বিতীয় ছবিটি হলো পলা। তো এখানে ফুলের নামটি হবে শাপলা। এখন তোমরা এই তিনটি ছবিকে মিলে ফুলের নামটি গেস করে কমেন্টে লিখে জানাও। এখানে প্রথম ছবিটি রয়েছে সন্ধ্যা, দ্বিতীয় ছবিটি রয়েছে মা এবং তৃতীয় ছবিটি রয়েছে লতি। তো এখানে ফুলের নামটি হবে সন্ধ্যা মালতী। এবার বলো এখানে ছবি দুটি মিলে ফুলের নামটি কি হবে? উত্তরটি খুবই সহজ ছিল, তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি রয়েছে চা, দ্বিতীয় ছবিটি রয়েছে মেলি। তো ফুলের নামটি হবে চামেলি। এখন তোমরা এই তিনটি ছবিকে দেখে বলো তো এখানে ফুলের নামটি কি হবে? যদি তুমি সঠিক উত্তরটি গেস করে থাকো কমেন্টে লিখে জানাবে। এখানে প্রথম ছবিটি রয়েছে পা, দ্বিতীয় ছবিটি রয়েছে হাঁড়ি এবং তৃতীয় ছবিটি রয়েছে কাশ। তো ফুলের নামটি হবে পাহাড়ি কাশ। আচ্ছা বন্ধুরা, এখন তোমরা এই দুটি ছবিকে খুব ভালো করে দেখে বলো তো এখানে ফুলের নামটি কি হবে? বন্ধুরা, এখানে প্রথম ছবিটি রয়েছে নীল, দ্বিতীয় ছবিটি রয়েছে কণ্ঠ। তো ফুলটির নাম হবে নীলকণ্ঠ। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে। আচ্ছা, এবার তোমরা এই দুটি ছবিকে দেখে বলো তো এখানে ফুলের নামটি কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে দুধ, দ্বিতীয় ছবিটি রয়েছে কলমি। তো ফুলটির নাম হবে দুধ কলমি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এখন তোমরা এই ছবি দুটিকে মিলিয়ে একটি ফুলের নাম গেস করে দেখাও।
উত্তরটি তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো দাঁত, দ্বিতীয় ছবিটি হলো রাঙা। তো এখানে ফুলটির নাম হবে দাঁত রাঙা। তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এখন তোমরা তিনটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে ফুলটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে অপরা, দ্বিতীয় ছবিটি রয়েছে জিৎ এবং তৃতীয় ছবিটি রয়েছে তা। তো এখানে ফুলটির নাম হবে অপরাজিতা। এবার বলো এখানে দুটি ছবিকে মিলিয়ে ফুলটির নাম কি হবে? এখানে প্রথম ছবিটি রয়েছে চাঁদ, দ্বিতীয় ছবিটি রয়েছে মালা। তো বন্ধুরা ফুলটির নাম হবে চাঁদমালা। এখন বলো তো এখানে ফুলটির নাম কি হবে? আশা করি তোমরা এরই মধ্যে কমেন্টে লিখে জানিয়ে দিয়েছো। প্রথম ছবিটি হলো পলা, দ্বিতীয় ছবিটি হলো আঁশফল। তো এখানে ফুলটির নাম হবে পলাশ। যদি তুমি ফুল পছন্দ করে থাকো অবশ্যই কমেন্টে লিখে জানাবে। এখন বলো তো এখানে তিনটি ছবিকে মিলে ফুলের নামটি কি হবে? উত্তরটি তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো নয়, দ্বিতীয় ছবিটি হলো ওন এবং তৃতীয় ছবিটি হলো তারা। তো ফুলের নামটি হবে নয়নতারা। এখন বলো এখানে ছবি দুটি মিলিয়ে ফুলের নামটি কি হবে? উত্তরটি তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। প্রথম ছবিটি হলো কলা, দ্বিতীয় ছবিটি হলো বতী। তো ফুলটির নাম হবে কলাবতী।